بسم الله الرحمن الرحيم চর্ম যৌন মানসিক শ্বাসকষ্ট ক্যান্সার ব্যথা ও স্ত্রীরোগসহ হোমিওপ্যাথিক মেডিসিন অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাচেলর অব হোমিওপ্যাথিক মেডিসিন সার্জারি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকা সরকারি রেজিস্ট্রেশন নাম এইচ ষোলোশো সাতাত্তর প্রতিষ্ঠাতা ও পরিচালক এক সুশার হোমিওপ্যাথিক স্কুল দুই সুসার মেডিকেল সার্ভিসেস তিন ইয়ালাম হোমিওপ্যাথিক চেম্বার চেম্বার সুসার হোমিওপ্যাথিক ক্লিনিক যে রোগ বিষয়ক বিস্তারিত জানতে ও চিকিৎসা পরামর্শ নিতে সরাসরি মাধ্যম জিরো জিরো এইট বিশেষ বার্তা হ্যাশ বিশেষ বার্তা এক অনলাইনে চিকিৎসা সেবা দেওয়া হয় দুই সবসময় রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন তিন নিজের সুস্থ থাকুন পরিবারকে স্নাইল রাখুন স্মাইলি ধন্যবাদ